আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেএসসি অষ্টম শ্রেণীর গণিত আমরা আজকে একটি সৃজনশীল প্রশ্ন আমরা দেখব। এর মধ্যে দেখবে আমরা সৃজনশীল প্রশ্নে দেখো এই ধরনের প্রশ্ন থাকে, এই যে এই ধরনের ছক করা, যেগুলোর মধ্যে এরকম এরকম ছক তৈরি করে উপাত্ত দেওয়া থাকে, এরকম প্রশ্ন দেওয়া থাকে, এই যে ক খ গ এরকম প্রশ্ন দেওয়া থাকে। এদিক দিয়ে দেখো আমরা কিন্তু শর্ট ভিডিওতে ক নম্বরে দেওয়া আছে, এন্ড গ নম্বর, এই যে গ নম্বরের প্রশ্নটা এইটা আমরা কিভাবে করব, গড় নির্ণয় কিভাবে করব। দেখো আমরা গড় নির্ণয়ের উত্তরটা দেখছি, লক্ষ্য করো। এই ধরো খ নম্বরে বলছি গড় নির্ণয়ের সারণী, তুমিও লিখবে, তুমিও খাতায় এরকম নয় নং প্রশ্নের উত্তর ক লিখে তারপরে যে খ লিখে দেখবে গড় নির্ণয়ের সারণী। এখন লক্ষ্য করো গড় নির্ণয়ের সারণী আমাদের নাম লেখা গড়, নাম লেখা গড় এক দুই তিন চার, সবসময় মনে রাখবে এরকম নাম লেখা গড় চারটা দরকার হয়, চারটা চারটার মধ্যে প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা এই দুইটা উপাত্তের মধ্যেই দেওয়া থাকে, সারণীতেই দেওয়া থাকে। এই সারণীতে দেখবে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এবং এই গণসংখ্যা এগুলো দেওয়া আছে, কিন্তু তোমার নিজে নিজে করার করতে হবে শুধু এই যে শ্রেণী মধ্যমান এক্স আই, এই এক্স I এর মান, আর এদিকে হলো এই যে F I R x I, এই গড়টা, এই দুইটা গড় তোমার নিজে করতে হবে। আর এই দুই গড় কিন্তু সারণীতে দেওয়া আছে, দেখে দেখে লিখবে। এখন লক্ষ্য করো আমরা এই শ্রেণী মধ্যমান কিভাবে নির্ণয় করব। শ্রেণী মধ্যমান নির্ণয় করা একদম সহজ, খুব ভালো করে লক্ষ্য করো। এই শ্রেণী ব্যক্তি এখানে কত আছে দেখো, প্রাপ্ত নম্বরের মধ্যে একত্রিশ আর চল্লিশ, এই দুটাকে ক্যালকুলেটরে যোগ করো, একত্রিশ আর চল্লিশ দুটা যোগ করো, যোগ করে সবসময় দুই দিয়া ভাগ, সর্বদাই দুই দিয়া ভাগ করবা। তারপর দেখবে তুমি কত পাইলে, পঁয়ত্রিশ দশমিক পাঁচ। দেখো ক্যালকুলেটর হাতে নেও, হাতে নিয়ে তুমি একত্রিশ যোগ চল্লিশ, এটা কিন্তু বিয়োগ না, অর্থাৎ এটা বলা হয়েছে একত্রিশ থেকে চল্লিশ, তাই একত্রিশ আর চল্লিশ তুমি ক্যালকুলেটর যোগ করবে, যোগ করলে যে ফলটা পাওয়া যাবে, তাহলে এই ফলটাকে আবার তুমি কি করবে, দুই দ্বারা ভাগ, সবসময় দুই দ্বারা ভাগ, তারপর কি এই আনসারটা আসবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আবার এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে দেখবে এই আনসার আসবে, এই দুইটাকে যোগ করে যে ফল পাইবে এই ফলের দুই দ্বারা ভাগ করলে দেখবে এই আনসার আসবে। ঠিক আছে, এখন এইভাবে করলে তোমার অনেকটা সময়ের প্রয়োজন। সময় বাঁচানোর আরেকটা বুদ্ধি আছে। দেখো এখানে ব্যবধান কত, অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ ব্যবধান কত? দেখো এখানে কিন্তু এক সংখ্যা বারবার নাই, এখানে চল্লিশ, এখানে চল্লিশ, এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, এরকম নাই, সবগুলা এক একটা সংখ্যা এক একবার। এই জন্য নিম্ন সীমা এটাকে বলে, এটাকে বলে উচ্চ সীমা। এই বাম দিকে যেগুলো এগুলাকে বলে নিম্ন সীমা, আর ডান দিকের যেগুলো এগুলোকে বলে উচ্চ সীমা। তাহলে তুমি এখানে শ্রেণীব্যাপ্তি বের করার সময় কি করবে, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গুনতে হবে, এভাবে গুনবে। এই দেখো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। কয় গিরো করলাম? দশ গিরো। এই জন্য ব্যবধান কত এখানে আছে? দশ ব্যবধান। তাহলে এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তোমার পঁয়ত্রিশের সাথে আবার দশ বাড়াইয়া লেখো, পঁয়ত্রিশের সাথে দশ বাড়াইয়া লেখো। তাহলে পঁয়ত্রিশের সাথে দশ বাড়াইলে দেখো কত হয়, কত হবে? পঁয়তাল্লিশ হবে। তোমাকে ক্যালকুলেটরে আমি দেখাইয়া দিচ্ছি, ভালো করে দেখে বুঝে রাখো ক্যালকুলেটরে কিভাবে করবে। লক্ষ্য করো, প্রথমে তোমরা এই যে এখানে একত্রিশ আছে আর চল্লিশ, এই দুটাকে যোগ করো। এই দেখো একত্রিশ, এই দেখো উঠাইলাম একত্রিশ, পরে যোগ, পরে এই যে যোগ চাপলাম, এই দেখো যোগ, যোগ চাপলাম, হ্যাঁ। তারপর আবার তুমি চল্লিশ লেখো, এই যে চল্লিশ, তারপর চল্লিশ, এই দেখো চল্লিশ হইল, ঠিক আছে। এখন সমান সমান চাপো, এই যে সমান সমান, এই যে সমান সমান চাপো, হুম, কত আসলো? একাত্তর। এই একাত্তরকে তুমি আবার কি করবে? ভাগ করবে। এই যে ভাগ চাপলাম, দেখো ভাগ, এই যে ভাগ চিহ্ন আসছে, ভাগ চিহ্ন। এখন একাত্তরকে আবার দুই দ্বারা ভাগ, এই যে দুই দ্বারা ভাগ করছি, এই দেখো দুই দ্বারা ভাগ, সমান সমান চাপো, কত আসলো? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই দেখো আমাদের এখানে এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই সবগুলো এবার যোগ করে যখন দুইটা ভাগ করবে দেখবে এই আনসারগুলো মিলে গেছে। এখন প্রথমটা বার করলেই তোমার হবে, পরেরটি যোগ করে দুই দ্বারা ভাগ করে বের করতে হবে না। এটার বুদ্ধি হলো এখানে দেখো ব্যবধান কত, অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ নিয়ে গণবে, তারপর চল্লিশ পর্যন্ত কত, কয় গিরে গণেছিলাম মনে আছে? দশ, দশ ব্যবধান। তাহলে এখানে পঁয়ত্রিশের সাথে তুমি দশ বাড়ায় নেও, তাহলে পঁয়ত্রিশের সাথে দশ বাড়াও, ধরো তোমার এখানে আছে কত, এই পঁয়ত্রিশ, এই দেখো পঁয়ত্রিশ, তার সাথে আবার যোগ করো, এই যে দেখো যোগ, এই যে যোগ, যোগ করতেছি কত? দশ, দশ যোগ করলাম, কত আসলো তোমার? এই দেখো কত আসলো? পঁয়তাল্লিশ। এই যে দেখো এখানে পঁয়তাল্লিশ, এই যে পঁয়তাল্লিশ। অর্থাৎ এখানে যেহেতু পঁয়ত্রিশ দশমিক পাঁচ, দশ বাড়ায় দশ যোগ পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে কত?
পঁয়তাল্লিশ, সবগুলোর সাথে তুমি দশমিক পাঁচ লাগাইয়া যাবে। আবার আরেকটা আছে যে এখানে তো তোমার এই যে পঁয়তাল্লিশ আসলো, দশমিক পাঁচ তো আসলো না, আমি তো দশমিক পাঁচ দিয়ে করি নাই, তাহলে তোমার দশমিক পাঁচ দা করায় দেখাই। দেখো এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখতেছি, পঁয়ত্রিশ, এই দেখো পঁয়ত্রিশ, পরে আবার দশমিক চাপলাম, পরে আবার পাঁচ, এই দেখো কত আসছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখন তার সাথে এর সাথে দশ যোগ, যোগ চাপলাম, এই দেখো যোগ, তারপর দশ চাপলাম, দশ লিখলাম, এই দেখো দশ লিখলাম। এখন সমান সমান কত আসলো দেখো, এই যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এই দেখো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এইভাবে তুমি প্রত্যেকটা অঙ্কের সাথে তুমি দশ যোগ করে দিবে, দেখবে সবগুলো এসে যাবে। তাহলে তোমার এগুলো যোগ করে দুই দা ভাগ করে সময় নষ্ট করতে হবে না। এই, এই ছিল আমাদের শ্রেণী মধ্যমান বার করার পদ্ধতি বা নিয়ম, এইভাবে বের করবে। এখন লক্ষ্য করো তুমি এফ I x I এই গড়গুলো কিভাবে বের করবে। এগুলো হইল, এটা হলো এক্স I এর গড়, এটা হলো এফ আই এর গড়। এখানে x F I R x I একসাথে মানে কি গুণ, তাহলে তুমি এই গড় আর এই গড় গুণ করে যে রেজাল্ট আসবে ফল, এই ফলটা তুমি এই গড়ে লিখবে। তাহলে তুমি গুণটা করো, দেখো ক্যালকুলেটারই করি। আবার দেখো কত আছে এখানে তোমার পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আমিও লিখতেছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই যে দেখো লিখলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখন গুণ চাপতেছি, এই দেখো উপরে গুণ আসছে, দেখছো গুণ। পরে দেখো গণসংখ্যা এখানে কত আছে ছয়, লিখলাম ছয়, এই দেখো ছয় লিখলাম, তারপর সমান সমান চাপলাম, কত আসলো দেখো হ্যাঁ দুইশো তেরো, এই যে আমাদের মিলে গেছে, এই যে দেখো দুইশো তেরো। হ্যাঁ, পরবর্তী গড় ঠিক এভাবেই তুমি আর এই যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ গুণ আট, তারপরে দেখবা এই সংখ্যাটা আসবে। আবার এই, এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করবে, এই ফল আসবে, এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করবে, দেখবে এই ফল আসবে। অর্থাৎ এই দুই গড় গুণ করলে এই ফল আসবে। তারপর এখন দেখো এখানে মোট পঞ্চাশ, মানে কি গণসংখ্যার মোট যোগ করলাম পঞ্চাশ, আর এটা হলো এফ I x I, এই, এই যে সংখ্যাগুলো পেলাম এইগুলো যেভাবে আছে ঠিক সেইভাবে ক্যালকুলেটরে যোগ করলে তুমি দেখবে মোট এই আনসারটা আসছে। তাহলে আমরা ক্যালকুলেটর যোগ করে নিই কত দুইশো তেরো, এই দেখো দুইশো তেরো, এই দেখো দুইশো তেরো যোগ, তারপর আছে কত দেখো তিনশো চৌষট্টি, তারপর তিনশো চৌষট্টি, এই যে দেখো তিনশো চৌষট্টি যোগ, যোগ পরে দেখো কত আসছে এই সাতশো একুশ দশমিক পাঁচ, এই দেখো সাতশো একুশ দশমিক পাঁচ, এই যে সাতশো একুশ দশমিক পাঁচ আবার যোগ, এই যে মোট আসলো, তারপরে আবার কত এ ছয়শো পঞ্চান্ন, তারপরে যাও ছয়শো পঞ্চান্ন, এই দেখো ছয়শো পঞ্চান্ন যোগ, তারপরে আসো, তারপরে আসো, তারপরে আসো কত ছয়শো চার, ছয়শো চার, এই দেখো ছয়শো চার, এই দেখো ছয়শো চার পরে যোগ, এই যে যোগ, তারপরে আসো, তারপরে আসো এই যে চারশো সাতাশ দশমিক পাঁচ, এই দেখো চারশো সাতাশ দশমিক পাঁচ, এই যে চারশো সাতাশ দশমিক পাঁচ যোগ কত আসলো দেখো উনত্রিশশো, উনত্রিশশো পঁচাশি, এই দেখো উনত্রিশশো পঁচাশি মোট হয়ে গেল। এখন তোমার এই যে গড় নির্ণয়ের সূত্রটা দেখো, সুতরাং প্রাপ্ত নম্বরের গড় সমান সমান এফ I x I এর সমষ্টি, মানে এই যে এফ I x I এর সমষ্টি মানে যোগফল, এই যে যোগফল আর মোট গণসংখ্যা, এই যে মোট গণসংখ্যা, তাহলে এফ I x I এর সমষ্টি কত, এই যে উনত্রিশশো পঁচাশি, এই যে লিখলাম উনত্রিশশো পঁচাশি এই জায়গায়, আর মোট গণসংখ্যা কত পঞ্চাশ, এই জায়গায় লিখলাম মোট পঞ্চাশ। এখন এটাকে তুমি পঞ্চাশ দ্বারা ভাগ করতে পারো, এই যে ভাগ চাপলাম, ভাগ পঞ্চাশ, এই দেখো পঞ্চাশ সমান সমান দেখো কত আসছে উনষাট দশমিক সাত, এই দেখো, এই দেখো উনষাট দশমিক সাত উত্তর। এখানে প্রায় দেওয়া উত্তর দিতে হবে, পরিসংখ্যানের মধ্যে যদি দশমিক দা উত্তর আসে তাহলে শুধু উত্তর লিখবে না, লিখবে প্রায়, তারপর লিখবে আনস, ঠিক আছে। এইভাবে আমাদের এই গড় নির্ণয়ের সারণী তৈরি করতে হয়। সারণী মনে রাখবে চারটা গড় লাগে, এরকম চারটা গড় লাগে, আর আমরা কিভাবে বার করলাম এই প্রক্রিয়াগুলো দেখবে। এখন পরবর্তী গ নম্বরে যে আয়তলেখ অঙ্কন, এই যে আয়তলেখ কিভাবে অঙ্কন সেটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ।